নমস্কার।
নমস্কার।
আপনার নাম বলুন।
আমার নাম মানিক চন্দ্র পোয়েল।
আপনার গ্রামের কি নাম আছে?
গ্রামের নাম সুবলদা।
আর পোস্ট কি আছে?
পোস্ট বড় বৈনান।
আর থানা?
থানা মাধবদী।
জেলা?
জেলা বর্ধমান।
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান।
তো এই আপনার মাঠে যে এবছর আলুর চাষ হয়েছে, তা চাষ কি গত বছরের থেকে কম হয়েছে না বেশি হয়েছে?
চাষ যেমন হয় তেমনই হয়েছে। হ্যাঁ,
যেমন চাষ হয় তেমনই, যতটা এরিয়ায় হয় ততটা এরিয়াতেই হয়েছে।
হ্যাঁ, এরিয়াটা যতটা হয় ততটাই হয়েছে। হ্যাঁ,
তাহলে মানে চাষ বাড়ানোর জায়গা ওনাদের এখানে নেই।
না, এখানে চাষ বাড়ানোর জায়গা নাই। এবার যেগুলো আছে পড়ে সেগুলো বড় চাষ হয়।
ও, সেগুলো প্রত্যেক বছরই বোরো হয়, এবছরও হবে।
হুম হুম।
তা বোরো জমিতে তো একটা দুটো জমিতে লোক আলু চাষ করেছে, একদম খালের ধারে ধারে সব দেখতে পাওয়া যাচ্ছে এবছর।
হ্যাঁ, ওই যে বড় চাষের মার খাচ্ছে ওখানে, ও মার খাচ্ছে বলে একটা দুটো জমি বাড়িয়েছে বড় চাষে।
হ্যাঁ, কিছু কিছু আলুর জমি খাল ধারে বেড়েছে।
বেড়েছে, হ্যাঁ,
এদিক এটা তো জলামাঠ বলে নাকি?
এইটাই জলামাঠ।
জলামাঠ। তো এবছর কি ভাবছেন, বিঘে কখানা করে আলু হতে পারে?
বিঘে আলু কখানা করা হবে, ওই তো গাছে সব ধসা এসব ইয়ে
ধসা বা তার সঙ্গে গোড়া পচা রোগটা এসে গেছে।
গোড়া পচা সব রোগ এসে গেছে। তা এখন কিছু বলা যাবে না, যেটা আলু হয় মনে হচ্ছে সেরকম হবে না, আলুর ফলন কম হবে।
হ্যাঁ, যেমন ধরুন আপনাদের এখানে পাঁচখানা ছখানা কাটায় আলু হতো, হ্যাঁ,
পাঁচখানা ছখানা করে আলু হয়, হ্যাঁ, ওরকম সেটা হবে না।
সেটা তো হবে না,
এক দুখানা কম হবে কাটায়,
হ্যাঁ, কাটা ওই তিন চারখানা বেশি আলু হবে না।
দুখানা কম,
তিন চারখানা বেশি আলু হবে না,
চারখানা। হ্যাঁ,
স্ট্যান্ড চারখানা।
মানে স্ট্যান্ডার্ড 4 প্যাকেট আলু।
হ্যাঁ,
তা এবছর কি আলুর চাষ বেশি হয়েছে আপনাদের মাঠে?
জ্যোতি
আমাদের এখানে চাষটা জ্যোতি আলুই বেশি হয়েছে।
না, এই আপনাদের ওই ফুটবল মাঠের ওই দিকটা তো চন্দ্রমুখী আলুর চাষ হয়।
হ্যাঁ, ওখানে ওই আমাদের নদীর ধারে যে ওই বালি মাঠে ওই
আছে,
হ্যাঁ হ্যাঁ,
দিকে চন্দ্রমুখী চাষটা আছে।
ওদিকটা চন্দ্রমুখী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বেল্টে আমাদের যে জলামাঠের বেল্টে এখানে সব জ্যোতি, জ্যোতি ছাড়া অন্য আলু নেই।
আর এই যে বেল্ট, এটা জ্যোতি বেল্ট, জলা মাঠ বা তারপরে আপনাদের ওই বাস স্ট্যান্ডের ওই দিকটা, দক্ষিণ দিকটা।
ওখানে কিছু কিছু চন্দ্রমুখী আছে অল্প,
কিছু কিছু ওই খালদার কিছু কিছু অল্প আছে চন্দ্রমুখী, আর বাকি জ্যোতি সব।
আর এই জমিগুলোর যে চাষ হয়, খালের জলে চাষ হচ্ছে না সাবমার্শালের জলে?
এখানে আমাদের খালের জলেও কিছু চাষ হচ্ছে, আর সাবমার্সেলও কিছু আছে।
সাবমার্সেলও আছে কিছুটা, খালের
ওই মানে খাল থেকে লিভার পাম্পের জলটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, খাল থেকে লিভার পাম্পের জলে ওই কিছু ওই খালদার থেকে এগুলো সব কিছু চাষ হয়, আর কিছু ওই দূরে ওই মাঠে সব সাবমার্সেল গাড়া আছে, সাবমার্সেল থেকে জল চাষ হয়।
দেখুন এখানে লিভার পাম্পের যে জলটা আসে সেই জলটা হচ্ছে গোয়ালা প্রধান গ্রাম, এখানে 4-5টা পাওয়া যাচ্ছে সামনে। যেমন হচ্ছে দেনো, বিজুপুর, কোয়ারা, আদমপুর, ওই দিককারের যে মানে গরু মোষের যে বজ্র সবটাই এই খালে নামে।
হুম, নমস্তে।
আর এই জল মানে একদম মানে হাই হাই প্রোটিন আলুর ক্ষেত্রে,
আলু বেচতে হাই প্রোটিন
চাষের উপযোগী।
একদম হাই প্রোটিন জল, একদম জলটা দেখলেই মনে হয় একদম কাজল কালো জল, একদম কালো জল।
জলটা। হুম,
তো সেই জলটাতে ইউরিয়া কম লাগে না?
এরকম লাগে।
ওই ইউরিয়া বেশি লাগে না ওটা। ওটা তো সব জন্যই পায় না।
চাপা সবটাই কাজ করে।
ওটা এবার ওই সাবমার্সেল যে এরিয়াগুলো ওগুলো তো আর ওই জলটা পায় না।
ও সেগুলো তো মানে খালের ধারের ধার ছাড়া, একদম খালের ধার ছাড়া ওই জলটা পাবে না কেউ, দূরে হলে তো সেখানে যাবে না।
খালের ধারে, হ্যাঁ, এলাকাটা পাবে না। হ্যাঁ, এলা খালে যাবে না।
লিভার পাম্প যতটা আসছে, লিভার পাম্প এদিকটা আসছে তো, লিভার পাম্পের যতটা এরিয়া এদিকটা, বা ও তো পূর্ব পশ্চিম দুদিকেই আছে লিভার পাম্প, দুদিকেই আছে।
এই লিভার পাম্পের এরিয়াটা যতটা ততটাই দুধারেই লিভার পাম্প আছে, পূর্ব দিক উত্তর দক্ষিণ দুধারেই আছে, দুপাশে দুপারেই আছে।
আচ্ছা আচ্ছা, দুপারেই আছে।
হুম,
তাহলে ওপারেও তো গাছের পজিশন দেখলাম, ওদিকেও তো লেগে গেছে আপনার ওই ধসাটা লেগে গেছে ওপারে।
ধসা ধসা লেগে
ধসা, ডাঁটা পচা।
হ্যাঁ ওই তো ডাঁটা পচার কথাটা বলছি, ওটাই তো মেন ধসা।
হ্যাঁ,
ধসা।
আর যেটা হচ্ছে আপনার ওই পাতাটা তুলুন,
এই যে
হ্যাঁ এই এটা হচ্ছে ঝলসা, এটা হচ্ছে ঝলসা, এটা দেখুন শুকনো ঝলসা।
এই ঝলসা।
এটার কিন্তু ওষুধ আছে, এটা হচ্ছে পেস্টিসাইড কোম্পানিরা এর ওষুধ বের করে ফেলেছে।
হুম,
এটা এই যে হয়েছে একটা, এরপরে যে পাতাটা গজাবে, যদি গজায় সেটা আর হবে না এই রোগটা। কিন্তু কথা হচ্ছে যে ডাঁটা পচার যে রোগ, সে রোগের ওষুধ কিন্তু কোনো পেস্টিসাইড কোম্পানি আজ পর্যন্ত বের করতে পারে না যে আমার এই ওষুধটা স্প্রে করলে ডাঁটা পচা আপনার হবে না, এই গ্যারান্টি এখন পর্যন্ত কোনো
বের করতে পারবে না।
না না,
পেস্টিসাইড কোম্পানি দেয়নি, তাই তো?
হুম,
ডাঁটা পচা লাগলে আর কোনো ওষুধই কাজ করবে না।
ও ডাঁটা পচা মানে ওই তো মাটি থেকে 3 আঙুল 4 আঙুল ওপরে গোড়াটা পচে যাচ্ছে,
এবারে, হ্যাঁ, এবারে ডাঁটা পচাটা একটা অন্যরকম গোড়াতে গোড়াতে হচ্ছে।
পচে যাবে,
হ্যাঁ গোড়া থেকে হচ্ছে।
গোড়া থেকে হচ্ছে,
আর যদি গাছের মাঝখান থেকে ডাঁটা পচাটা হতো তাহলেও একটা
তাহলে একটা পরে পরবর্তীকালে সেটা গজিয়ে আর
গজিয়ে হতো, মানে এটা এমন জায়গায় হচ্ছে যে ওখান থেকে আর গজানোর কোনো জায়গা নাই।
না, গাছটা শুকিয়ে যাচ্ছে।
জায়গা নাই, গাছকে একবার শুকিয়ে দিচ্ছে।
গাছটা কি ওই তো আমি দেখে এলাম যে ওই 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 মাঠটা, ওটা হচ্ছে আপনার কালাঘাটের জাহাঙ্গীরপুরের মাঠ।
হুম,
এই মানে 4 আঙুল এতটা, এই এতটা পোর্শনের উপরে, না না এতটা পোর্শনের উপরে এতটা জায়গা একদম গলে গেছে, মানে যতটা আছে এতটাই ডাঁটাটা গলে গেছে।
কালো হয়ে কালো কালো হয়ে যাচ্ছে বলে
তার উপর দিকে পাতাগুলো সব ভালো আছে, কিন্তু ডাঁটাটা গলে গেছে, এখানে কিছু নেই, আর ডাঁটাটা পড়ে আছে।
না,
কৃষক যখন হাতে করে তুলছে তখন পুরো গাছটাই উঠে আসছে, পুরো
তখনই
গাছটাই উঠে,
গাছটাই উঠে আসছে, একটু সুতোর মতো লেগে আছে, একটু ছালটা সুতোর মতো লেগে আছে সেইটা,
কিন্তু আলু বাড়বে না, আলু বাড়বে না।
তাতে করে তো আলু বাড়বে না।
আলু বাড়বে না, ওতে আলু বাড়বে না।
তাহলে আপনি তো প্রবীণ কৃষক, তা আপনার মতে কি বলে এবছর আমাদের এদিকে স্টোরগুলো ভরবে?
তোর ভরবে, তবে সেরকম আলু তো যাবে না, আলু তো ফলনটা একটু কম হয়ে যাবে না, সেরকম ভর্তি হবে না।
মানে এখানে যা ক্যাপাসিটি হয়ে গেছে আপনাদের সুবলদার আশপাশে, স্টোর ক্যাপাসিটি
স্টোর, হ্যাঁ স্টোর বেড়ে গেছে।
তো বেড়ে গেছে।
বেড়ে গেছে। মানে এই পাশেতেই 6 লাখের চেম্বার, আর নদী পেরুলে তো আরো 50 লাখের চেম্বার।
আবার এইদিকে আমাদের আছে আবার
আবার ইধারে আছে
আবার
4 লাখ, 4 লাখ, 4.5 লাখ
4 লাখ,
এদিকে পাসন্ডা কেপি স্টোর, কেপির পাশে পাসন্ডা সমবায়, সমবায়ের আবার চেম্বার করো
হ্যাঁ হ্যাঁ
বাড়ি, হ্যাঁ 1.5 লাখ বাড়িয়েছে
1.5 লাখ
1.5 লাখ বাড়িয়ে দিয়েছে।
আর কম বেশি 5 লাখ,
কম বেশি এখানটাতেই 5 লক্ষ প্যাকেট, মানে 6 আর 5-এ 11 লক্ষ প্যাকেট।
5 আর 6 11।
তো 11 লক্ষ প্যাকেট এখানে পূর্ণ হবে না, এখানে 11 লক্ষ প্যাকেট হয় না।
না না, এখানে আলু হয় না,
আর সেই আলুটা বাইরে থেকে টানতে হবে, বাইরে থেকে টানতে হবে।
বা এবার
বাইরে থেকে না, হ্যাঁ বাইরে থেকেই তো এসে ভর্তি করে।
বাইরে থেকে
আর বাইরে থেকে যে টানবে, নর্থ বেঙ্গল ছাড়া টানানোর কোনো জায়গা নাই, নর্থ বেঙ্গল ছাড়া টানানোর জায়গা নাই।
না না
তো এই জায়গার আলুতে যে 60-70% লোডের একটা ভরসা ছিল, সেই ভরসাটা দেখা যাচ্ছে।
না, মোটামুটি এবছরটা একটু চাপই আছে, চিন্তার বিষয় আছে। গাছের বয়স এখন মোটামুটি 2 মাস,
আমি বলবো একটু মাইক্রোফোনটা নাও, লাগাও, লাগিয়ে বলো একটু আলু আজ।
বলো।
মোটামুটি গাছের বয়স এখন 2 মাস। এই অবস্থা গাছে মোটামুটি ধসা দেখা দিয়েছে, গোড়া পচা যেটা। তো গাছ এরপরে দেখা যাবে কি যে গাছের ফলনটা হবে না, এই হিসাবে আলু প্রোডাকশনটা কম হয় বলে আমার মনে হয়। তোর হয়তো ফুল হবে না,
বলবাবু বলছেন যে এই যে গোড়া পচা রোগটার জন্য স্টোরটা ফুল হওয়ার সম্ভাবনাটা কম, তাই তো?
কম। তারপরে এবছর বৃষ্টি হয়নি, বৃষ্টি একটা ফ্যাক্টর আলুতে।
বৃষ্টি একটা ফ্যাক্টর, আলু ভালো বাড়ে, ফলন বাড়ে।
বৃষ্টি হয় আলু ফলন ভালো, এবার কিন্তু এক বলে বৃষ্টি হয়নি, এটাও একটা
না না, বৃষ্টি তো এখন না বাংলায় হয়েছে, না উত্তরপ্রদেশে হয়েছে, না পাঞ্জাবে হয়েছে।
না, এটা সকলে ভাবছে কি যে ফলন হবে, কিন্তু বৃষ্টি না হলে কিন্তু ফলন ততটা আশা করা যাচ্ছে না।
দেখুন এই মুহূর্তে জ্যোতি আলুতে পয়সা পাচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের আজকে হয়ে গেল আপনার 12-13 তারিখ, 13 তারিখ আর দুদিন পর আর এমপিতে আলু থাকবে না। এমপিকে যে খাওয়ার যে আলুটা লাগবে ওটা ওদিকে অন্য জায়গা থেকে, মানে আলু উৎপাদিত রাজ্যের মধ্যে মধ্যপ্রদেশ একটা রাজ্য হলো যেটা হচ্ছে রেকর্ড, যে শুরু থেকে আপনার 1700 টাকা 1800 টাকা কুইন্টাল থেকে শুরু করে 1600 টাকায় সমস্ত আলুটা শেষ হলো। সমস্ত আলুটা, জ্যোতি আলু 1600 টাকা কুইন্টাল, 1600 টাকা কুইন্টাল শেষ, সমস্ত আলুটা ফুটে বেরিয়ে গেল, সমস্ত আলুটা।
শেষ।
ফুটে বেরিয়ে।
মধ্যপ্রদেশে স্টোর ক্যাপাসিটি হচ্ছে 3 কোটি 20 লাখ প্যাকেট। তার মধ্যে হলদিরাম কোম্পানি চিপসোনা 3 আলু 90 দিনে আলুটা হয়, ওই আলুটা আপনার কিনেছে 1600 টাকা কুইন্টাল। আর জ্যোতিও বিক্রি হচ্ছে 1600 টাকা কুইন্টাল। জ্যোতি অবশ্য বাছাই আলু, ক্যাট মাঝারি বা কাট পিস, ওই আলুগুলো একমাত্র মান্ডিতে এসে বেচাকেনা হচ্ছে।
বাঁচাই
আর যে কৃষক সামনে বছরের জন্য সিড রাখছে মাঝারিটা 10 সুতো সাইজটা, ওইটা স্টোরে যাচ্ছে। আর বাকি ওখানকার স্টোরেতে হচ্ছে আপনার বিট গাজর, বিট গাজর মিলিয়ে 80 লক্ষ প্যাকেট। আর ওই পেপসি কোম্পানি 14টা স্টোর নিয়েছে, ওরা 14টায় 14 লাখ কি 20 লাখ ধরুন আলু, 20 লাখ।
20 লাখ পড়বে,
আর এখানে হচ্ছে 80 লাখ, 1 কোটি। আর ওই বীজ যে মাঝারিটা বীজ রাখছে এটা হচ্ছে 20 লাখ প্যাকেট।
20 লাখ, 1 কোটি 80 1 20 1।
তাহলে ওই 1 কোটি 1 কোটি 20 লাখ প্যাকেট। আর এদিক সেদিক থেকে টেনে টুনে খুব বেশি হলে মধ্যপ্রদেশ 1.5 কোটি প্যাকেট লোড হওয়ার সম্ভাবনা, তার বেশি নয়। এটা হচ্ছে মধ্যপ্রদেশের চিত্র। আর উত্তরপ্রদেশেও এই মুহূর্তে যেটা খ্যাতি আলু, সেটা মাঠ থেকে বাছাই আলুটা 1 নম্বর কোয়ালিটির আলুটা, সেই আলুটা এই মুহূর্তে লোড হচ্ছে 500 টাকা প্যাকেট, চাষির দাম আছে।
চাষির দাম 550, 570 টাকা
হ্যাঁ, ওটা চাষির দাম আছে। এবার মান্ডিতে কোন আলুটা যায়, যে আলুটা মাঠে বিক্রি হলো না, মাঠে যেটা পছন্দ হলো না, সেই আলুটা একমাত্র মান্ডিতে বিক্রি হয়। আর কৃষক, উত্তরপ্রদেশের কৃষক গরমে আছে, ওনারা নরমে নেই। ওনারা যেটা যেমন চিপসোনা আলু নিজেরা ভাঙছেন, নিজেরা বস্তা করছেন, নিজেরা স্টোরে পাঠাচ্ছেন। আদৌ ঠুকে পুড়ে কাটা কোনো গল্প নাই, ঠুকে পুড়ে দিয়ে স্টোরে পাঠিয়ে দিচ্ছে চটের প্যাকেটে। আর এই মুহূর্তে লোড হচ্ছে, লোড শুরু হয়ে গেছে। তো ম্যাক্সিমাম যে লোডটা হচ্ছে উত্তরপ্রদেশে, ওটা হচ্ছে চাষি লোড, চাষি লোড।
চাষি লোক।
এবারে ব্যাপারী লোড কি হচ্ছে না, ব্যাপারী লোডও হচ্ছে যে, এবার সেটা ব্যাপারী লোডটা এই মুহূর্তে পার্সেন্টেজটা কম। ব্যাপারী লোডটা হতে গেলে মোটামুটি আরও 1 সপ্তাহ 10 দিন পর বোঝা যাবে যে মার্কেটটা কি হতে চাইছে।
10 দিন।
যদি ব্যাপারী লোড হয় তাহলে 500 টাকায় যে চাষির দাম মাঠে আছে ওইটা আরও বাড়তে হবে যদি ব্যাপারী লোড হয়। আর চাষি যদি লোড হয় তো তাহলে ওই পজিশনই। এবারে মার্কেটটা কিভাবে বোঝা যাচ্ছে, যে আলুটা একমাত্র ফুটে যাচ্ছে সেটা নিয়েই মার্কেট বোঝা যাচ্ছে, বাইরের মার্কেট। তা বলুবাবু, আপনি চাষি কাম ব্যবসাদার, আপনি বাংলার চাষিকে কি বলবেন বলুন?
বাংলা চাষি তো কিছু পার্সেন্ট চাষি তো তারা নিজেরাই স্টোর করে আলু, তারা নিজেরা রাখে। আর কিছু চাষি আলু তাদেরকে বিক্রি করতে হবে, সব চাষি রাখার ক্ষমতা নেই। তবে আমার মনে হয় এবছর স্টোরে রাখলে কিছু হয়তো লাভ হতে পারে।
আর আপনার মত কৃষকের লোড করা উচিত, যে মানে যার যতটা ক্ষমতা সে ক্ষমতা অনুযায়ী লোড করবে।
হুম হুম, কিছু লোড করা উচিত, হ্যাঁ, ক্ষমতা অনুযায়ী।
ক্ষমতা সব কৃষক তো আর লোড করতে পারবে না, তাদের ক্ষমতা নেই।
হুম,
বাংলার আলু চাষি পরিবার, আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আপনারা যারা লাইভ দেখেন তারা জানেন আমাকে। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ। গাছ খুলে দেখানো হোক গো কিরকম কি আলু হয়েছে। একটা গাছ
এই তো আলু তো এই তো হয়ে গেল তো আপনার,
তোলো তোলো তোলো, আলু তোলো না, একটা গাছ নাই যাবে।
এই তো আলু, আলু কই, এই তো ছোট ছোট চারটে আলু।
ও বাবা, এ তো যা তা অবস্থা।
হুম, 2.5 মাসে গাছ হয়ে গেছে। আবার
2.5 মাসের গাছ,
2.5 মাসের গাছ, এ কি কি সব।
আলু বৃষ্টি হয়নি তো, বৃষ্টি না হলে আলু ফলন হওয়া খুব মুশকিল।
দাদা আপনি একটা বেশ ঝাঁকড়া মারা গাছ দেখে একটা দেখুন দেখি, বেশ একটা মজবুত গাছ দেখে। এই দেখুন, এই গাছটা মজবুত আছে, এইটা গোড়া মাটিটা সর। একটা গাছ তুলেই ফেলুন, চাঁদবাবুর জমি তো, একটা গাছ খরচা যারই হোক একটা গাছ খরচা করুন আর কি আছে।
না, চাঁদা ভাই জমি নয় এটা।
হ্যাঁ গাছ পরিষ্কার করে গাছটাকে সরিয়ে দেন একদম। হ্যাঁ, কটা আলু হয়েছে ওটা?
ওই তিনটে তিনটে তিনটে,
হ্যাঁ তুলুন তুলুন তুলুন, গাছে আলুগুলো বার করুন না, আরে বড় হোক না, দেখা যাক না।
ওইটা হয়ে গেছে।
ওই আলুটা যেটা ওই গাছে সেটাকে বাদ দিয়ে দেন।
ওই তিন দুটো,
এই গাছে
আচ্ছা আচ্ছা,
ওই দুটো দুটো আড়াইটা,
ও বাবা,
আড়াইটা আলু হয়েছে মোটা গাছ,
যেটা মানে সব থেকে মোটা গাছ তাতে দুটো আলু মাত্র, দুটো আর একটা হচ্ছে ক্যাট।
একটা ছানা
ওই গাছটা বসিয়ে দাও।
হ্যাঁ গাছটা বসে।
আলু বয়া কম আছে, আলু ধরেছে কম।
আলু এই আকাশে বৃষ্টি না হলে আলু হয়।